বারোটার সময় একটা ব্যাটারি মনে আইসি রে যত মারু কোয়া সিল গেলেও আমার হারিয়ে আনো নাইটটি একটা ছয়টার প্যাকেট লইয় ভাই খালি ইলা যাবাই দাম করে কবর দার না তোর বিয়ার মর আছে দেড় লাখ টাকা এ যে বিটাত আছে ওখানের দাম নব্বই হাজার আবার সাট হাজার বাকি আছে না ও ঘর এই শাড়িটা যার মিলাই তো নাই আর তোরে শাড়ি তো নাই লড়িস না এমনি চাষায় ভাত দরিয়া তোরে খাইব কারণ শয়তান আমার লগে আছে শয়তান লগে আছে তোরা বাদে বেঠার মনে হয়েছে যত মারি গালি আইয়ার বাদেও তো মুখ করে না তর্ক নাই আর মাতি যাই শয়তানে ভর খবর দা শুনাই সমষ্টি কিনা পানিয়ে বেঠি দুই আনিস হ্যাঁ এক বেঠি যাই বা দুই বেঠি রাখতে পারবে কী তার অসুবিধা আছে ও দজন যদি না বেজ্ঞান লাগাইয়া সারা রাইট যদি যায় কি খেয়াল মাত কথা নাই ফজরের আজান হইব আল্লাহর রহমতের ফিরিস্তা ফরমায় লাহান আল্লাহুল মালাইকা আল্লাহর দরবারও এই দজনের জন্য লাগত দেয় না কোন আল্লাহ সারা রাইট অতিবাহিত হয়েছে এই নাফরমা আর নাফরমা নিয়ে কোন আওয়াজ নাই কথাবার্তা নাই এর কারণে এরা জমিনের ধ্বংস করে যাও বাইরে জোয়ার হউ তো আপনার বেবি বউত্রো আপনার স্বামী নাই এর কারণে একজন গুছ হইলে আর একজন নরম হয়ে যাও একজন গরম হইলে একজন নরম দশজন যদি গরম হয়ে যাও তো কামাই তো না বাড়ি আগুন ধরি হ্যাঁ এর কারণে একজন গরম হইলে আর একজন নরম যে কোনো একজনে আগে মাতিল বলে বাদ লাগে উঠার নাম ভালোবাসা আসিবার মাত নাই আশাই তো স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমান মায়া কি পরিমান মহব্বত আল্লাহর হবিহিম আসসালাম যখন জমিন খানা আরম্ভ হতাম আমাদের আম্মা জান হজরত আয়সা সিদ্ধি কালাদি আল্লাহ যে গ্লাসের মধ্যে যে জাগার মধ্যে মুখ লাগাইয়া পানি খইতা। জমিন রাখার লগে লগে আমার নবী ও জাগা খানো। টুট মুবারক লাগাইয়া জমিন ও পানি খাইতা ভাওনা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ওটার নাম প্রেম ভালোবাসা কি করবো আর দরবার

আল্লাহর আল্লাহিব কালেন ফরমায় খাইরু মাতা ইলদুনিয়া আল মারাতু সালিহা সমস্ত দুনিয়া হলো তোমাদের জন্য একটা সম্পদ এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হলো তোমার নেককার বিবি হলো সুবহানাল্লাহ ও মা বিল তোমার স্বামীর কদম আর লাইছে তোমার দুল্লাহ আল্লাহর হাবিব ফরমান আওলাদের জন্য জান্নাত জান্নাত মার কদম আর আর মহিলা যারা সয় এরার জন্য হলো এর কারণে মা বই নখ আমার জুলাতে হইল তোমার স্বামী যদি জমিন করি বই যায় তোমার স্বামী যদি বই যায়। তোমার স্বামীর জমিন ও জুলো অত্যাচার করিও না আল্লাহর বন্দার মন যদি দুর্বল হয়ে যায় তাহলে তোমার সারা জীবন এবার বরবাদ

খাই বিয়া কৈ বা লৰি ধূলাৰ লাগি জান বাচিছে নাইনো বাইন দিয়া পৰিলে পিঠা কৰি চামিৰ খেদমত কি পৰিমাণ খেদমত কৰিলে আদায় হয় আমি কিতাপৰ মধ্যে দেখলাম চামিল চৰিলে যদি বৰণ হৈ যায় বৰণ হোৱাৰ বাদে ফাঁকে নানি ফাঁকাৰ বাদে ভিটামিন বাৰ হৈ নানানি বরণ ভাকিয়া যখন ভোজ আর রক্ত হয় স্বামীর সরিল স্বামীর সরিল যদি বরণ হয় এই বরণ ভাকিয়া যদি ভোজ এবং রক্ত প্রবাহিত হয় আল্লাহর বান্দি নিজের বিবিয়ে যদি নিজের জিব্বা দিয়া টানিয়ামসিয়া দে এর বাদেও কিন্তু স্বামীর হক আদায় করা সম্ভব হবে না

স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া কি পরিমাণ মহব্বত কোনো কোনো সময় দেখা যায় অনেক মহিলা ফলা স্বামী জমিন তুইয়া অন্য দিকে আপনার আলাপ আলোচনা চলে চলে নানি ইটা ফরি মেলা জমিনের মধ্যে ধ্বংসই ভাই বিভির বুলার কারণে স্বামী জমিন তলে মারা যায় অনেক নেক মহিলা ফলা শোন নেকর মহিলা ফলা শোন আবিদা সালিয়া মহিলা ফলা শোন মধ্যে নমাজ ফলয়

বেটিন দাম কিছু কমে যায় কারণ কমার কথা ছেলে আছে মেয়ে আছে সরুতা ভরা ইতা খরচ মরচ করা লাগবো সরু সরু সরুতা কোনো সময় বাজারও যাওয়া লাগব বাজারও যাওয়া নিষেধ নাই পর্দার ভিতরে আপনি যাইতে পারবা আপনি বাজার করতে পারবা আপনার কেউ নাই খিতা করবা এরা সময় মানুষের সমালোচনা করবো এর কারণে মা বই নকল নমাজ পড়ি আল্লাহ দরবার দোয়া করি আল্লাহ আমার স্বামীর আগে আমারে জমিন তুলে তুলে বাইরে যদি বিবি জমিন মারা যায় আর স্বামী যদি জমিন হয় আল্লাহর বন্দায় যদি জমিন খান ধৈনার হইন রে বামলা আই তোমার এখান দিয়ে জমিন তুলে বিদায় নিশ্চয় চল্লিশ বছর আমার ঘর লিয়া খাইলাম পনেরো বছর আমার ঘর লিয়া খাইলাম জীবনে কোনো দিন এই বান্দে জমিন আমারে খস্য দিছে না আল্লাহ তোমার খাসে তো

কলেষ মহিলা জমিনৰ মধ্য বেছৰি যায় কোনখিনাক বেহুঁশ হই গেল মহিলার চিন্তায় আমার তিনজন জন সন্তান আছে না স্বামী জমিলো নাই আমি তিনটা সন্তান লইয়া বাবার বাড়ি গেলো আমার इज्जत বাঁচিবে না স্বামীর বাড়ি রইলো আমার इज्जत বাঁচিবে না আল্লাহর বান্ধে জমিল খাঙ্গনের দোয়া যে আল্লাহ কোন করলে তোমার বান্দারে জমি তনে তল্লাই যদি আমারে নিতাই জমিন আমার ভালো হইলো আলে আল্লাহর বান্দে জমিলো নামাজ পড়ো বাইরে স্বামী মারা যাওয়ার পরে বান্দারে যখন জমিন আসে কুছল bye এই মহিলা যাই না সয় এই মহিলারে এই জমিন মহিলা হলে গোসল দেবাইন দেবাইন নানি শরীরের খাপড় বদলা লাগে সুন্দর খাপড় যেটা আছে কালাই খাপড় মানুষের কুলি রায় কুলের নানি জ্বালাইন দে বলেন দে সারাই জমিন হইবা ও বই এখন জমিন তোমার কালাই খাপড়ের সময় নাই কুল কারণে তোমার কালারি খাপড় লাগাইয়া যার সামনে বাইরে আইজ আল্লাহর বন্ধা জমিন জমিন তুমি এই তাইনি তোমার শাড়ি কোলো তোমার হাতর মধ্যে যে খাস আছে রে এই খাসটা জমিরার মধ্যে তুমি কলিলাও তোমার সবুজ শাড়ি নাই এখন তোমার আইস্তানের জমির তুমি সাদা শাড়ি পরিধান করতে লাগবো অনেক মহিলা হলো জন্নে দেখল আমার স্বামী জমির নাই আমার বাবা জমির হইছো আমার জন্য সাদা শাড়ি লিয়া জমির হইছো আমার বাইয়ে বাজার টনে সাদা শাড়ি এনেছো అమర బోలింత సదాశరియని అమరదేశ్ అల్లా రందెన రవి నందయ్య బావునా আইজ তোমার হুকুম হয়েছে তোমার বন্ধা জমিন তুলে তুল্লাই আল্লাহর বান্ধের খাস বেটিন দিয়ে জমিন খুল আল্লাহর বান্ধের খানোর জম খাস জমিন মানুষে খুলেন খোলেন নানি না করে ফুল আল্লাহর বান্ধে জমিন খান দেয়ার খনি রে আমার স্বামী শিলচর বিয়েল মজুমদার তনে অত সুন্দর হরি আমার খাস আনিয়া লইয়া দিসলা আইজ আমার স্বামী জমিন জমিন তুলে বিদায় নিস আমার খাস তোমরা কুলিয়ালে আমার কোন টুকরাই এর কারণে মা বই নখর নমাজ ভরিয়া দোয়া ভরে ভাই আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন ধরে তুলে লাউ না বলব আল্লাহর হবিব আকালে সলা তো সলামর গরো আমাদের আম্মা জানে হজরতে খাদি যা ঠুল কুমড়া রাতি আল্লাহ আল্লাহর হবিবর তো মায়া ভর থা আল্লাহর হবিবর লোকে তো মহব্বত আসলো আল্লাহর হবিব যখন কোনো দিকে রা দিতা যত সময় পর্যন্ত হুদরা মুবারক এটা না মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আল হাবিব সাহেব ও মাইতালা গতকাল মায়া আসলো কারণ মা খাদিজাতুল কুবরায় ফরমাঈ আমার নবীর মা জোমিলুল্লাহই বাবা জোমিলুল্লাহই দাদাও জমিন ল নাই সাহায্য করি আল্লাহ সাড়া কেও নাই আমার নবীর আবু জেহেল মারবো উপায় মারবো সাইবা মারবো আল্লাহর হবি বাইতে দেরি হইলে মা খাদিজাতুলকউরা নবীর তালাশুর জন্য বাইরে হই যাইতা আরের দিনের গঠন হইল আল্লাহর হবিব যত সময় পর্যন্ত আইতা না মা খাদি দাদুল কুবরায় জমিন খানা খাইটা না জমিন খানা খাইতা না ঘুমাইতা না আল্লাহর হবী বাবার পরে এক লোকে বইয়া জমিনের মধ্যে খানাটা খাইতা আল্লাহর হবিব আকালাম মুখ মোবারকর মধ্যে মাকিয়া দিতা ঘনা সুহান আল্লাহ ও মা বই তোমার স্বামী যদি জমিন ও বেমার তোমার স্বামীর যদি তা হয়ে যায় তুমি বাদ দিবাই তা ভালো মানুষে বাদ আরাম লাগে না লাগেনি তুমি রুটি বানাও রুটি বানাইয়া দেও রুটি যদি তোমার স্বামী খাই না তুমি খিচুড়ি বানাও খিচুড়ি যদি খাই না তাহলে যাও বানাই দেও তোমার স্বামীরে খাবাই ভাই আল্লাহর বন্ধায় বিবির মুখ পয়সাই বউ জমিন খান দিব আর দোয়া করবো যাই আল্লাহ আমি জমিন ব্যবহার করলাম আমার বিবি জমিন আমার জন্য খেদমত করতেছ আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার ارے بی بی ری اپنے مولاے وافریا دے

খাতি যা তুমি জীবন লাগ গুমাইলায় না আইজ কোন কারণে জবিলর মধ্যে গুমাইলায় হইলাও ও সময় দেখা যায়। অজনতে খাতিিজা তুল খুবরা রাদিয়াল্লা উতালালগার দটা চক্ষ্য বা এক জলবাই জলবাহিরই যায়। প্রশরুল্লায় ফরমাইন খাদিজা যা। তুমি কোন কারণে খান্দ আমার কইলাও ইয়ার আল্লাহ আমি জমিনের মধ্যে বেমার পড়ে গেছি আমি ও কারণে খান্ধি আর হয়তো আমি খাদি যা আল্লাহ আমি খাদি যা যদি জমিনও মারা যায় আমি মারা যাবার পরে আপনার নবীজির মুখ মুভারক ই জমিনকে তুলিয়া দিবা আল্লাহ আপনার মায়ার কারণে আমি জমিন আল্লাহর হবিবে ভরবাইল খাদি যা আমার দারো আও আল্লাহর হবিবর দারোগেসই আল্লাহার হবিবে মুখে চাই আর ভরবাইল খাদি যা তুমি জমিল আমি নবীর জন্য বড় জবর হস্য হরস আল্লাহর হবি বা কালাম গারে সুরের মধ্যে যে তাসলা মা খাদিদা তুল কুমরা রাধি আল্লাহ ভাই নবীর খানি নিয়া দিত আল্লাহর হবি বড় লোক মায়া ওলা মোহাম্মদ আসল রে ভাই রসুল ভাই বর খাদিদা তুমি যদি মারা যাও আই আমার কাছে হো তুমি জমিন যে জিনিস চাই ভাই আমি রসুল্লাই দেয়া দেবো কাদিয়া তুমি ঘুরে বলবো আর রসুল্লাহ আমার কোনো আশা নাই এখানে শৈল আমি খাদি যা যখন জমিন তলে মারা যাইব আমি মারা যাওয়ার পরে আপনি নিজিয়ে জমিন আপনার হাত মোবারক দ্বারা আমার গোসল দেওয়াইবা খেদি থা নবীজি মহিলা মারা গেলে গোসল খেদে বেটিন তেলেন ইনো নবীর লাগে খাস দচৰি লাই ফৰমাইল সান্ধি যা আমি যদি তোমাৰ গোচৰ দিয়ে তে তোমাৰ কোন ফাইদা হ'ব পাৰিব আপনার পঁচিশ বছর বয়সের সময় আমি চল্লিশ বছর বয়স ছিল আমি আপনার স্বামী হিসেবে গ্রহণ করে আছি আমার আমি যখন জমিন তোলে মারে যাইব আমার যখন গুছল দেবাই ভাই আমার কবর রাখবাই আমার বিশ্বাস ঈশ্বরী লাল্লা দুধে ভালাই থালা। আল্লাৰ হবীবোৰৰ তুলি লাল লাভ আল্লাৰ হবীবোৰৰ হাত দুবাৰক এমন বৰ আল্লাহ আল্লাহে জমিনতীয়া দিছই আল্লাহর হবীবোৰ দরনের ধৰণৰ আছে আল্লাৰ হবীবোৰ এক ধৰণৰ চাবি এজনৰ নাম হৈ লতা পোমা দুৰা ৰাধি আল্লা সূতা লাল হজরতে আবু মার মাতার সামলুন সামাইল নসুল এই সারা সুল এই রকম আপনার নাম বই গেছে সাবাইকে রামে জানাই তাও আবু তুমি এত লম্বা সুন রাখলাই তোমার জন্য টিকলাই রে এই সুন তুমি জমিন খাটিলাও হজরতে আবু মার জুরাই জমিন সুল আর সদা সর্বদা সুলর বায় খালি বলা সাইনার জমিন কোন সময় চুমা

আলাৰ হবি বৰ হাত বাৰু আমি আমু মাজোৰায় জমিনত ইয়াত যাইতাও নাই আল্লাৰ হবি বেয়া খন মাৰে আজান শিকাইদ্ৰ আমি আস্তে আস্তে জমিনো আজান দেয়াৰ আল্লাৰ হবি বেয়া মাৰ মাতাৰ দরিয়া চামলে দৰিয়া জাক্ৰা মাচলা ই চোলন হব বাৰু গলাছে আমি আমু মাজোৰা নমিতৰে মাৰা আমি বারাদার বলে আমার কবর রাখবা আমার কবর দুজন আমারে সাল করবা ও সময় টানাই মো ফিরিস্তা হল আমি আবু মারজুরা জমিন তোলে আইলাম আমার লগে কোনো সামাল নাই আল্লাহ রবি বর হাত মুবারক লাগে আমার ছিল আমি লবিজের হাত মুবারক গালা আমার শুনলইয়া কবর আইলাম আল্লাহর হবিবার কারণে আল্লাহ আমি আবু মারজুরারে মায়া করে যাইবা ভাল আসবান আল্লাহ এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হবিবে ফরমাইল ও খাদিজা আর কোন জিনিস দিলে জমিন ও শান্তি ভাই খাতি খাদিজা দুল কুবরায় ফরমাইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ আমি যখন মারা যাইব আমার কাফন দিবাই লোকে আমার ঘরে একটা চাদর আছে ও চাদরখানা আমার লোকে দিয়া দাফন করিও রাসূলুল্লাহ ফরমাইল

ও যদি সাধুর আমার লোকে দেব আমার গুলো আমার বুজুরগণ মা খাদি জাতুল কবরার কবর খানো জন্মতে মহল্লার মধ্যে আছে আছেন। হাজি সাহ ওখান হজ যায় হরম শরীফ তোরে সামাইল দূরে মসজিদে জিঙ্গর দিকে যাওয়া যায় জন্মতে মহল্লার গে। প্রতিদিন আসর নামাজের ভরে খোলা হয় আল্লাহর হুকুম হয়েছে আমি অনেক দিন জন্মতে মোল্লা ঢুকলাম মা খাটি জাটুল খুবরা রাজি আল্লাহ তার এত মায়ান হইল গে আস এত মহব্বত আস এর কারণে মা বলল স্বামীর খেদমত করো স্বামীর বেলা ইজাজতে

তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব আল্লাহর হবিব আকালাই সলাতু সলাম একদিন হুদ্রা মুবারক বইয়া কন্দর আরম্ভ করছ এমন সময় দেখা যায় খাতুনের জন্য হজরত ফাতিমা রাজি আল্লাহ তালাল আর হজরত আলী রাজি আল্লাহ তালাল হো নবীদের যাবার গেছ সবার ঘরে দেখো আল্লাহর হবিবুর শুকুর ভানি দাঁড়িয়ে মুবারক

জিব্বার লোকে লোকটা ইয়ারা কি আর আমি জিজ্ঞাসা করলাম এরা খারা বলে আর সুরাল্লাহ এরা ও মহিলা যে মহিলায় স্বামীর মুখর উপরে মুখ করিয়ে মাতিব তর্ক করব এই মহিলা মারা যাইবা আল্লাহ দুধরা গুলির মধ্যে যাবে দিবা মাত বোঝা গেছে কন্যা নিয়ে জিবিরা লম্বা গেছে নবীজি দেশই জিব্বা লম্বা আর জিব্বার লোক আপনার ঠানাইয়া রাখা এরা দুজো করা গুনিতের কারণে মা বই নকল যত গরম স্বামী তা হোক ও মারক কম থলে ঘরও তোমার জন্য স্বামী যদি বেজার হয়ে যায় নারাজ হয়ে যায় তুমি জমিন এবাদত হরবাই নমাজ ভরিবাই রোজা ধরবাই কোনো এবাদত আল্লাহর দরবার কবুল হইতে নাই হইব ই এর কারণে মাপ নকল খালি যে স্বামীর খেদমত স্বামীও বোঝা লাগবো যে বিবির যে সময় যে জিনিসের প্রয়োজন আছে এই জিনিসটা তাইন দিয়া দিতে হলে তাইন বাজার থেকে গরু হামাইতা হামাইতে সময় হইতা আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহ বিবির মুখে দিছে ইতা সেইয়া গা মরিয়া দিতা ই গরু আল্লাহ রহমত আর বরকত নাজিলে হম নাচবাহ মুখে দিছে মোকে দিছে গুয়া মরিয়া আনি তাই আর মা আছে দ্বারা আসে নয়া তোমার কাপড় থাকো স্বামী আনিয়ে দিবা স্বামী বাজার নি আইবা বা দিন বাড়িতে আস আপনি শুণ্না কাপড় না নয়া সাফলি তাই আতো আপনি খাস লাগাই দেয় আংটি লাগাই চোরা লাগাই আর বেঠার আগে দিয়ে আটি দেয় আল্লাহর বন্দায় ওলা দেখিয়া সারা আপনার ভূমিকম্প দিব কমছে কুসি যে আল্লাহই দিশন আমার গর্ব এক বেঠি বেটি আল্লাহই দিশন ঐ বেটা জমিনো সহায় করে বালা যে বেঠা তান গর্ব ভিভির কাছে বালা গাউলা সুবহানাল্লাহ দেখি খোজনে হাত তুলিয়া কইতা কর ভাই আমি বালা তুলো না 마শাআল্লাহ এটা জুসও তুলো না আই খাইল বিয়ালে বাড়িত গেলে যে কাইবা আপনি হাত তুলিস নাই বলে কি তা হইছে বলে ওনো ফরুতে তৈছালি দি পিটিত বাড়ি এটা করিও না মারিও না Marino, era de Maya, creo.